আসসালামু আলাইকুম। এই সমাজে আমরা কেউ ক্ষমতার জন্য লড়াই করি, কেউ সম্পদের জন্য আমরা গর্ব করে দাপিয়ে বেড়াই, অথচ একটি অসুখ হলেই আমাদের জীবনটা যেন শেষ হয়ে যায়। এবং এমন একটি দেশে জন্মগ্রহণ করেছি যে দেশে চিকিৎসার জন্য মানুষের কাছে আমাদেরকে হাত পাততে হয়, কারণ এই দেশ আমাদেরকে পুরোপুরি চিকিৎসা সেবা আমরা পাচ্ছি না এই রাষ্ট্রের কাছ থেকে। আমার ক্যামেরার সামনে যে ভাই আছেন তিনি আজ দীর্ঘদিন থেকে এভাবেই বিছানায় শুয়ে আছেন। তিনি প্রস্রাব পায়খানা থেকে শুরু করে সবকিছু ওনার বিছানায় ওনাকে সারতে হচ্ছে। তিনি সিলেটের জকিগঞ্জ উপজেলার শাহবাগ এলাকার সন্তান। তিনি যখন সুস্থ ছিলেন তিনি চাকরি করতেন, ওনার ওয়াইফও চাকরি করতেন, কিন্তু আজ দীর্ঘদিন থেকে এভাবে বিছানায় শুয়ে আছেন ব্রেন ক্যান্সার আক্রান্ত হয়ে। আজ ওনার জন্য ওনার বাসায় আমরা এসেছি। আমরা আসলে প্রায় সময় আপনাদেরকে বিরক্তি দিই, আপনাদের কাছে হাত পাতি, হাত পাতি আমাদের জন্য নয়, যে মানুষগুলা আজ বিপদে পড়েছেন তাদের সহযোগিতার জন্য আপনাদের কাছে হাত পাতি। আজ বিস্তারিত শুনবো, ওনার ওয়াইফ আছেন, ওনার ভাবির কাছ থেকে একটু বিস্তারিত শুনবো। একটু ভাবি যদি আসতেন, ওনার কাছে বিস্তারিত শুনবো ওনার অসুখ কি হয়েছে এবং কিভাবে হয়েছে, পুরো বিষয়টা ওনার কাছ থেকে আমরা আসলে শুনবো। একটু যদি আপনি বলতেন ওনার বিস্তারিত বিষয়টা একটু আপনি যদি বলতেন একটু।
আসসালামু আলাইকুম। আসলে ওনার তো 2023-এর প্রথমে রমজান মাস ছিল, তখন ব্রেন টিউমার ধরা পড়ছিল। তো তখনও প্রথম অপারেশনের সময়ও যে আমরা নিজের কাছ থেকে টাকা পয়সা ম্যানেজ করে যে অপারেশন করবো এরকম কোনো সামর্থ্য আমাদের ছিল না। আমরা জব করি, নিজে এনে নিজে খাই, কোনো রকম আমাদের চলে। তো ওর এলাকার সবাই পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বা আমার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, ওর এলাকার মানুষ সবাই সহযোগিতা করে প্রথমবারের মতো অপারেশন করলাম। সেকেন্ড টাইম ওর ক্যান্সার ধরা পড়ার পরে রেডিওথেরাপি লাগবে ডক্টর জানাইছেন, তখন রেডিওথেরাপি আরও 3 মাস ইন্ডিয়াতে স্টে করা লাগবে। প্রথম অপারেশনটাও ইন্ডিয়াতে হয়েছে, তো রেডিওথেরাপি কেমোথেরাপি এগুলো লাগবে ডক্টর জানাইছেন, তখনও ইন্ডিয়াতে এই রেডিওথেরাপি কেমোথেরাপি 3 মাস থেকে ও একাই দিয়ে আসছে। তো যত টাকা লাগছে সব সহযোগিতা ওর এলাকার মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই মিলে। জাস্ট টোটাল কথা হচ্ছে আজকে 30-31 মাস থেকে ও অসুস্থ, এই অসুস্থতার পেছনে মানে যত টাকা খরচ হয়েছে সব আপনাদের সহযোগিতা, আপনাদের হেল্প নিয়েই, এলাকার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, দূরের কাছের অনেকেই, অনেক অপরিচিত মানুষও আমাদেরকে হেল্প করেছেন আলহামদুলিল্লাহ। লাস্ট 1 মাস থেকে ও একেবারে সেন্সলেস, কথা বলতে পারে না, প্রস্রাব পায়খানার কথা বলতে পারে না। আমি প্যাম্পার্স পরে রাখি, খাবার দাবারও খাইতে পারে না, নাকে নল দিয়ে খাওয়াইছি। অনেকে দেখছেন হসপিটালে ভর্তি ছিল গত 10 দিন 12 দিনের দিন, আমি পরশু দিন নিয়ে আসছিলাম। তো ডক্টর বলছেন কেবিনে রাখার জন্য, আমি আর কেবিনে সুযোগ করে রাখতে পারি নাই, তো বাসায় নিয়ে আসছি। এখনও সে সেন্সলেসই আছে।
তাকায় না, কথাবার্তা বলে না। তো লাস্টে এই 10-12 দিন যে হসপিটালে স্টে করে আমি প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা খরচ হয়েছে, এগুলোও আমাকে আপনারা সহযোগিতা করছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। শেষ পর্যন্ত এখন মানে আল্লাহ না করুক, ওর কি হয় না হয় বলা যায় না। ডাক্তার বলছেন ক্যান্সারে যদি সেকেন্ড স্টেপ নেওয়া লাগে তাইলে ও ফিজিক্যালি ফিটনেস না হইলে নেওয়া যাবে না। বলছেন যে যদি ফিজিক্যালি ফিট হয় তাহলে তাকে সেকেন্ড স্টেপের ইনজেকশনটা দেওয়ার একটা চিন্তা ভাবনা করা যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথমত ওর ফিটনেস হওয়ার অপেক্ষায় আছি, দ্বিতীয়ত এই চিকিৎসা করার জন্য অনেক ব্যয়বহুল টাকা, 2 বছর পর্যন্ত ইনজেকশন দিতে হবে, মাসে দুইটা, 21 দিন পর পরে একটা ইনজেকশন লাগে বাংলাদেশের, যেটা 89,000 টাকা, সাথে আরো আদার্স খরচ আছেই।
তো রয়েছে।
তো সব মিলিয়ে প্রায় লাখখানেক টাকা এক একটা ইনজেকশনের পেছনে যাবে। তো আমি কার কাছে বলবো, কিভাবে চাইবো? আমাদের আসলে অন্যান্য দেশের সরকার কিছুটা সহযোগিতা করে, কিছুটা মানুষ সহযোগিতা করে, আমাদের দেশে তো সরকার বা
সেই সুযোগটাই সন্তান কয়জন আপনার?
সেই সুযোগটাই নাই। হ্যাঁ। আমার হচ্ছে দুই মেয়ে এক ছেলে। ছোট ছেলের বয়স 3 বছর পার হয়েছে।
একজন ছোট, ওনার ছেলে একজন, কি সুন্দর আসলে, কি দেখেন, ওনার বাবা আসলে অনেক সুন্দর মানুষ, কিন্তু সুস্থ যখন ছিলেন তিনি আসলে তিনি চাকরি করতেন। আমার এই বোন তিনি নার্সিং পেশায় ছিলেন বোধহয়।
জি।
উনি আসলে ওনার এই অসুস্থতার দরুন কারণে তিনি দীর্ঘদিন থেকে তিনি এই চাকরিটাও কিন্তু ছাড়িয়ে দিতে হয়েছে। কিন্তু এই ভাইয়ের পারিবারিক অবস্থাটাও আসলে আমি যতটুকু জানি তেমন ভালো না, ফ্যামিলিগতভাবে।
হ্যাঁ,
এখন এই বোন তিনি আসলে এই ভাইকে ওনার সাথে বিয়ে হয়ে ভালোই সংসার ছিল, কিন্তু চলছিল, কিন্তু এখন উনি পুরোপুরিভাবে একটা বিপদে পড়েছেন। বিপদে পড়েছেন এটাই আমি বলছি, আসলে ওনাকে এখন প্রস্রাব পায়খানা সবকিছু ওনাকে করতে হচ্ছে এবং চিকিৎসার ভার, যেহেতু ওনার পারিবারিক অবস্থা তেমন ভালো না, অর্থাৎ অন্য ভাইরাও আর্থিক অবস্থা ভালো না, যার কারণে এই বোনকে সবকিছু ম্যানেজ করতে হচ্ছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন একজন, এবং বাড়িতে যে যাবেন সেখানে সেই সুযোগটা তেমন ভালো কিছু নেই। এই শহরে এখন ওনাকে বাসা ভাড়া দিয়ে থাকতে হচ্ছে এবং ওনার অবস্থার উন্নতি অবনতি সবকিছুই আসলে দীর্ঘদিন থেকে উনি এভাবেই আজ আছেন। আপনারা সাধ্য অনুযায়ী যে বিকাশ নাম্বার যেটি দিয়েছি, সেই বিকাশ নাম্বারটা একটু আপনি যদি বলতেন আবার দর্শকদের উদ্দেশ্যে, যেখানে আমি দিয়েছি পেজে অলরেডি।
জি, সহযোগিতা করতে চাইলে বিকাশ নাম্বার 01670316778।
এই বিকাশ নাম্বারটি, এটা আমাদের বিকাশ নাম্বার না, এখানে আপনারা যে কেউ যদি সহযোগিতা করতে চান সেখানে আপনারা দেবেন। এই বিকাশ নাম্বারে এই আপুর উনি সেখানে টাকাগুলো ওনার কাছে সরাসরি চলে আসবে। এবং আমি একটা বিষয় আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা অনেকে শেয়ার করি, বেশি করে শেয়ার করবেন। আপনি যদি সহযোগিতা নাও করতে পারেন, অন্ততপক্ষে এই ভিডিওটি একটু শেয়ার করেন, অন্য কারো কাছে না কারো কাছে গেলে অন্ততপক্ষে ভিডিওটা রিচ বাড়বে, কেউ না কেউ সহযোগিতা করবে। এবং আমরা আসলে বিভিন্ন সময় কমেন্টে বলি, আল্লাহ সহায়, আল্লাহ সহায়। অবশ্যই আল্লাহ সহায়, কিন্তু সেখানে আমাদের সাধ্য অনুযায়ী 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকাও আমরা দেওয়ার সক্ষমতা রাখি, সেটা আমরা অন্ততপক্ষে তৌফিক আনমান অনুযায়ী আমরা দেব। এবং আরেকটা বিষয় একটু বর্ণনা করে দিতে চাই, আমরা আসলে এই দেশে কোনো বিপদগ্রস্ত কিছু হলে আমরা প্রবাসীদের কাছে সাহায্যের হাত বাড়াই, প্রবাসীরা সব সময় দেন। কিন্তু আমাদের দেশের যারা আছেন, কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক, কিংবা মধ্যবিত্তই হই, সাধ্য অনুযায়ী আমরা 10-20 টাকাও করে দিতে পারি। সেটা আসলে আমরা সবাই বিদেশের উপর আমরা নির্ভর করে ফেলি, অথচ আমরা এদেশে তো চাকরি টাকরি করে, ব্যবসা বাণিজ্য যে যে করে আমরা
অনেক ভালো ভালো পদে চাকরি করে অনেকেই।
তাহলে আমরা বিদেশ নির্ভর না হয়ে আমাদের দায়িত্ব থেকে আমরা যতটুকু পারি সেটাই দিই। বিদেশে যারা আছেন তারা তো তাদের ইয়ে
তারা তো সব সময় সবার ক্ষেত্রেই দিতে হয়, তারা তো তাদের তো আর একজনকে সহযোগিতা করার না, তাদের দেখতে হয়, অনেক গরিব মানুষকে দেখতে হয়, শুধু একজনকে তো আর দেখার সুযোগ হয় না।
এখন আপনি অন্য প্রসঙ্গে এই যে চিকিৎসা এবং আপনার বাসা মেনটেন দেওয়া, সন্তান কিভাবে কি করছেন, এটা যদি আমার এটা বলা জিজ্ঞেস করা ঠিক না।
আসলে ওই সবাই যেরকম চরম কষ্ট তো ডেফিনেটলি, কারণ আমার রাত শেষ হইলে আমি পাঁচজন মানুষ মুখে খাবার দিতে হয়। যেমন আমার স্বামী এখনো চোখ বন্ধ বন্ধ করে হইলেও একটু খায়, বা আমিও খাই, আমার বাচ্চারাও খায়। তাছাড়া শুধু তো খাবারটা কোনো ব্যাপার না, কাপড় চোপড় আছে, মিনিমাম তো, হ্যাঁ, সবকিছু মিলিয়ে খুবই ক্রাইসিসে আছি।
সবকিছু মিলিয়ে। ওইটা আমি বুঝতে হ্যাঁ।
হ্যাঁ। আমরা তো মানুষ আসলে যা সহযোগিতা করতেছেন ওর চিকিৎসার পেছনে খরচ করতেছি, সাথে ফ্যামিলিও চলতেছে। যে আমি আজকে সহযোগিতা পাইছি, আজকে পর্যন্ত আমি চলছি, কালকে আমি কিভাবে চলবো এটা আমি অনিশ্চিত, একমাত্র আল্লাহর উপরেই ভরসা। জি।
আমরা আসলে আজকে এসেছি আমার এক
তো আসলে আপনি যে আসছেন, আমি কৃতজ্ঞ আপনার কাছে। আপনি ফিজিক্যালি যে আসছেন বা আপনি আমার ভিডিও দেখে আসছেন, এটা আমি খুব খুশি হয়েছি, আপনাকে ধন্যবাদ।
না, আসলে আমি অনেকদিন দিয়ে দেখি, আসলে আসলাম, কিন্তু আসার জন্য আমি যখন চিন্তা করি তখন চিন্তা করি আমার হাত খালি।
আমি কল্পনা করিনি, এর আগেও আরেক বোন আমাকে ওই আপনাদের মাধ্যমে সহযোগিতা নিয়ে দেওয়ার চেষ্টা করছেন, এরকম ভিডিও টিডিও করে গেছেন। তো আলহামদুলিল্লাহ, সবার সহযোগিতা যদি আমার রিজিকে খাবার থাকে, আমার বাচ্চাদের রিজিকে খাবার থাকে, ইনশাল্লাহ কারো না কারো উসিলায় আসবে।
আমার এক বন্ধু লন্ডন থাকেন, ওনার আবু সিদ্দিকী, সিদ্দিক ওনার নাম। উনি আসলে ওনার আম্মার মৃত্যুবার্ষিকী ছিল 2 দিন আগে। উনি আমার কাছে সামান্য টাকা পাঠিয়েছিলেন, এই টাকাটা আপনি আপনার পরিবারের যেখানেই লাগুক সেখানে আপনি কাজে লাগাবেন। আর অন্য কেউ যদি এখানে সহযোগিতা করেন, ওনার যে বিকাশ নাম্বার আছে, আপুর এই বিকাশ নাম্বারে এখানে 4000 টাকা আছে আপু, এই টাকাটা আপনি ওনার কোনো চিকিৎসার কাজে লাগাবেন।
আচ্ছা, thank you.
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ। আর এই ভিডিওটি আবার বলছি, একটু প্লিজ প্লিজ বেশি করে শেয়ার করবেন। বেশি করে শেয়ার করলে কারো না কারো কাছে ভিডিওটি রিচ হবে। এই আপু যে উনি শুধুমাত্র চিকিৎসা করাবেন, ওনার এই বাসা ভাড়া ইত্যাদি ইত্যাদি, তিনজন সন্তান আছে, মেনটেন দিয়ে আসলে আমি যতটুকু জানি ওনার আর্থিক অবস্থা এখানে এই জকিগঞ্জে আমার বাড়ি, ওনারও বাড়ি জকিগঞ্জ, আর্থিক অবস্থা চরম দিনাতিপাত করছেন, যার কারণে আমার বিবেক থেকে এই লাইভটি করা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।